আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Dipa's Nest-এ সবাইকে আবার welcome করছি। আজকে আমি একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে গ্রাম বাংলার খুব প্রচারিত পুরানো একটি রেসিপি। আজকে রান্না করব কাতলা মাছের পেটি বেগুন দিয়ে। আমি নিয়ে আসলাম আবারও আপনাদের কাছে পুরনো একটি রেসিপি নতুন স্বাদে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি এটার স্বাদ মুখে লেগে থাকার মতন। আর হ্যাঁ, এই রান্নাটা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন হুবহুব এটার মতন দেখে ফলো করার। এখানে আমি নিয়েছি কাতলা মাছের পেটি, সাথে আমি এক টুকরো পেটির পিস নিয়েছি, দেখতেই পারছেন। এখানে নিয়েছি একটি বেগুন, এভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি একটা পেঁয়াজ, তারপরে নিয়েছি কাঁচামরিচ, দেখতেই পারছেন। এখন আমি একটি প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো কালার আসার আগ পর্যন্ত ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা 2 চামচ। এখন আমি আদা রসুনটা ভেজে নিব। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর আমি মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়া। তারপর এটা মিশিয়ে নিব। এখন আমি তেলটা উপরে ভাসার আগ পর্যন্ত কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম মাছের পেটিটা, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা কষিয়ে নিব ভালো মতন। এখন আমি কষিয়ে নিব মাছের পেটিটা 5 মিনিটের মতন। ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে চলে আসলাম। মাছের পেটিটা আর মাছটা কষানো হয়ে গেছে।
দুধের সাথে।
এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব বেগুনগুলো। তারপরে আমি দিয়ে দিব হাফ কাপ কাঁচা পেঁয়াজ। এখন আমি ভালো মতন মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার হিটটা থাকবে একেবারে লো। এরপর আমি লো হিটে রান্না করব 10 মিনিটের মতন। এখন আমি ঢাকনা ঢেকে দিব, ছিদ্রটি বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট পর চলে আসলাম। তারপর আমি দেখতেই পাচ্ছেন মাছের পিসটা এখন আমি ভেঙে দিব, ভেঙে মিশিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম কয়েকটি আস্ত কাঁচামরিচ। তারপর আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। এখন আমি ধনে পাতা দিয়ে রান্নাটি শেষ করে নিব। দেখতেই পারছেন আমার রান্নাটি শেষ। আমি আপনাদের সাথে শেয়ার করি আমার খুব ভালো লাগা, খুব মজাদার সুস্বাদু রেসিপিগুলো, যে রেসিপিগুলো অতুলনীয় স্বাদে হয়ে থাকে। এমনই একটি রেসিপি হলো মাছের পেটি। তাই আশা করব আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। খুব মজাদার একটি রেসিপি। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।